ধামাখালি ঘাট। সন্দেশখালি ঘাট থেকে নৌকা রায়মঙ্গল নদী দিয়ে নৌকো আতাপুর ঘাটে এসে পৌঁছলো। একজন ডাক্তারবাবু নৌকায় করে যান কল্যাণী হাসপাতালে। ডাক্তার নৌকোয় মধ্যে যে যার অসুবিধের কথা ডাক্তারবাবুকে বললেন, তাকে সেই মতো ওষুধের নাম লিখে দিলেন। তিন গাঙের মুখ, খুব স্রোত, রায়মঙ্গল কলা গাছের মুখ, মাতলা নদী মাতালের মতো দুলছে, প্রচণ্ড ঢেউ। সুন্দরবনের মানুষ এই ভয়ঙ্কর বিপদের সঙ্গে লড়তে লড়তে কঠিন হয়ে গেছে। এবার সরকার পাড়া ঘাটে নৌকো এলো। এরপর হরিতলা ঘাট, এখানে অনেক লোক।